আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান একটি চীনার হাঁসের ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, এই চীনার হাঁস আমাদের গ্রাম অঞ্চলে বলা হয় মেরি হাঁস নামে পরিচিত, শহরে বলা হয় চীনার হাঁস, বিভিন্ন জেলায় বলা হয় বেলে হাঁস। আমাদের এই এক জিনিস তিন নামে পরিচিত। আমরা এই চীনার হাঁসগুলো আমাদের গ্রাম থেকে দেশের বিভিন্ন জেলায় আমরা দিয়ে থাকি এবং এই চীনার হাঁসগুলা মাঝারি সাইজের বাচ্চা যারে বলা হয় যে দুশো থেকে আড়াইশো গ্রাম ওয়েট, এগুলো মাঝারি ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন লেভেল লেভেল। আর আমরা এই মালগুলো পাইকারি দরে আমরা মালগুলো দিয়ে থাকি এবং আমরা খুচরা মালটা বেচি না। আমরা কোনো ব্যবসাদার ভাই যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন, আমরা সেই ব্যবসাদার ভাইয়ের মাল দিতে পারবো ইনশাল্লাহ। আমরা খুচরা মালটা বেচি না, আমরা পাইকারি দরে মাল বেচি। এবং আমাদের ঠিকানা সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, একবারে সুন্দরবন অনুকূলে। মনে রাখবেন, এই চীনার হাঁসগুলো আমাদের সাতক্ষীরা থেকে চীনার হাঁসগুলো দেশের বিভিন্ন জায়গায় যেয়ে থাকে এবং সাতক্ষীরা জেলার থেকে শ্যামনগর থানায় এর মালগুলো প্রচুর পাওয়া যায়। আমরা এই সামনের থেকে আমরা এই মালগুলো সংগ্রহ করে আপনাদের হাতের দুয়ারে পর্যন্ত পৌঁছিয়ে দিয়ে থাকি। এবং যে ভাই এই আমাদের এই ভিডিওটা দেখছেন, এ ভাই যদি আমাদের কাছে এই বাচ্চাগুলো নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আমরা এই বাচ্চাগুলো পাইকারি দরে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর এক থেকে সাত দিন বয়সের বাচ্চাও আমাদের কাছে পাবেন, জিরো বাচ্চা ধারে বলা হয় সেগুলো পাবেন, পিওর সাদা বাচ্চাও পাবেন। আমাদের কাছে যে কোনো মূল্যই আমাদের যে কোনো জিনিসের অর্ডার দিতে পারবেন, আমরা ইনশাল্লাহ দিয়ে থাকতে পারবো।
হুম। জি ভাই। জি জি পাইছি।
এবং এই চীনা হাঁসের সাইজগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, দুশো থেকে আড়াইশো গ্রাম পর্যন্ত ওয়েট আছে এবং কুড়ি থেকে পঁচিশ দিন বয়সের বাচ্চা।
ঠিক আছে ভাই। ভাই পঁচিশ করে কিন্তু। না, কম রাখা সেই মানে ঠেলানোর সময় আপনি নেন না, যে টানা ওঠে সেগুলো নেন।
এ বাচ্চাগুলো না দেখলে, সরাসরি না দেখলে বিশ্বাস হয় না। আপনারা ভালোভাবে লক্ষ্য করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আচ্ছা, ওকে।
আমাদের গ্রামাঞ্চল থেকে মালগুলো রপ্তানি দেওয়া হয় ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হুম। আপনার।